হঠাৎই দেশের ভূমিকম্প পরিস্থিতি সবাইকেই নতুন করে ভাবিয়ে তুলেছে। এর মধ্যেই সামনে এলো আরও বড় ভূমিকম্পের আশঙ্কার কথা, আর বিপদ ঠিক আমাদের পায়ের নিচে। ঢাকা সহ সারা দেশে শক্তিশালী ভূমিকম্পে এখন পর্যন্ত ৬ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। ঢাকায় ৩ জন, নারায়ণগঞ্জে ১ জন এবং নরসিংদীতে ২ জনের মৃত্যু নিশ্চিত হওয়া গেছে। এছাড়া বিভিন্ন স্থানে বহু মানুষ আহত হয়েছেন। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র বলছে, ঢাকা এবং এর আশপাশের বিগত কয়েক দশকে সংঘটিত হওয়া ভূমিকম্পের মধ্যে এটাই সবচেয়ে শক্তিশালী এবং সর্বোচ্চ মাত্রার ভূমিকম্প। এই সময় দেশের অন্যান্য অঞ্চলে ৪ থেকে ৫ মাত্রার সামান্য বেশি ভূমিকম্প অনুভূত হয়েছে, তবে সেগুলোর উৎপত্তিস্থল ছিল দেশের বাইরে। কিন্তু এবার কেন্দ্র আমাদের দেশের ভেতরেই। সূত্র বলছে, ঐতিহাসিকভাবে এই অঞ্চলে একাধিক বড় ভূমিকম্প সংঘটিত হয়েছে, যা প্রমাণ করে এটি ভূমিকম্প ঝুঁকিপূর্ণ এলাকা। যে কোনো সময় বাংলাদেশে আরও বড় ভূমিকম্প আঘাত হানতে পারে, কিন্তু ঠিক কবে হবে সেটা বলা সম্ভব নয়। ভারতীয় ও বার্মা টেকটনিক প্লেটের সংঘর্ষ এবং বাংলাদেশের ভূতাত্ত্বিক অবস্থান পর্যালোচনা করে বিজ্ঞানীরা বলছেন, যে কোনো মুহূর্তে দেশে আরও বড় মাত্রার ভূমিকম্প আঘাত হানতে পারে। এ ধরনের শক্তিশালী ভূমিকম্প হলে রাজধানী সহ পুরো ঢাকা বিভাগেই ব্যাপক ক্ষয়ক্ষতি হবে। সাথে উচ্চ ঝুঁকিতে রয়েছে সিলেট ও চট্টগ্রাম। বিশ্লেষকরা বলছেন, ভূমিকম্পের ঘটনায় সচেতনতা আর মহড়ার বিকল্প নেই। সরকার ভূমিকম্প পরবর্তী উদ্ধার কাজের জন্য কোটি কোটি টাকা বাজেট রাখলেও সেই সব চাপা পড়ে যায় দুর্নীতির নিচে, কিন্তু যথাযথ কোনো পদক্ষেপ কখনোই নেওয়া হয় না।